আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব লাউ মসুর ডাল দিয়ে শোল মাছ রান্না। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আমি এখানে একটা ফ্রাই প্যান নিলাম এবং 3 পিস মাছ এখানে আমি দিয়ে দিচ্ছি। মাছটাকে আমি আগে থেকে ধুয়ে আমি হলুদ এবং লবণ দিয়ে মাখিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম এবং মাছটাকে এইভাবে দুই দিক ভালোভাবে লাল করে ভেজে নিতে হবে এবং ভালোভাবে ভাজা হয়ে গেলে মাছটাকে আমি উঠিয়ে নেব। তো আমার মাছটা ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি। এই তেলে আমি দিয়ে দেবো একটা পেঁয়াজ স্লাইস করে কেটেছি, আপনাদের ইচ্ছা মতো কেটে দিবেন। তো এখানে আপনারা শুকনো মশলা ব্যবহার করতে পারেন। তো পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেলে আমি এখানে অ্যাড করব 1 চামচ আদা রসুন বাটা এবং আদা রসুন বাটা সামান্য একটু ভেজে নেব। তারপরে এখানে আমি দিয়ে দেবো 1 কাপ লাউ। লাউটাকে আমি এইভাবে কিউব করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের ইচ্ছা মতো শেপ দিতে পারেন, কিন্তু আমাকে এটা ভালো লাগছে, এভাবে দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। এবং লাউটা যেন একটু গোটা থাকে সেজন্য আমি এইভাবে কেটেছি এবং লাউটাকে দিয়ে আমি ভালোভাবে এটাকে ফ্রাই করে নিচ্ছি। আর দিয়ে দিলাম হাফ চামচ হলুদ। আর পেঁয়াজটা হালকা ভাজার কারণ হচ্ছে লাউয়ের সঙ্গে কষে নেব, তাই সেজন্য আমি পেঁয়াজটাকে বেশি ভাজিনি, যাতে লাউটার সঙ্গে কষাতে কষাতে আর একটু ভাজা হয়ে যায়। আর এখানে আমি অ্যাড করব 1 চামচ লবণ। লবণটা স্বাদ অনুযায়ী দিতে হবে, তরকারির পরিমাণ অনুযায়ী দিতে হবে। তারপরে আবার মিক্স করে নিচ্ছি। এবার এখানে অ্যাড করবো আমি 50 গ্রাম মতো মসুর ডাল। মসুর ডাল ভালোভাবে ধুয়ে ওয়াশ করে নিয়েছি এবং এখানে দিয়ে দিলাম। মসুর ডালটাকে এবার এর সঙ্গে কষিয়ে নেব, সব একসঙ্গে মিক্স করে নেব। মিক্স করা হয়ে গেছে। তারপর আমি এখানে অ্যাড করব হাফ চামচ ধনিয়া গুঁড়ো আর হাফ চামচ গরম মশলা গুঁড়ো আর 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো। এটা আমি আবার মিক্স করে নেব এটাকে।
এত মিক্স করতে করতে কষাতে কষাতে যেন 80% কুক হয়ে যায় সেভাবে মিক্স করতে হবে এবং রান্না করতে হবে। গ্যাসের ফ্লেম থাকে মিডিয়াম টু লো। আর এখানে আমি একটা টমেটো আর 4-5টা কাঁচা লঙ্কা এভাবে কেটে দিলাম। এটাকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আমি কি কি ব্যবহার করেছি আমার ডিসক্রিপশানে দেওয়া থাকবে ডিটেলসে, আপনারা ডিসক্রিপশান চেক করে দেখে নিতে পারেন। আর আমার ভালোভাবে মিক্স করা হয়ে গেছে। তো আমি এখানে দিয়ে দেবো 1 গ্লাস পানি। 1 গ্লাস পানিতে হয়ে যাবে, বেশি পানি আমি ইউজ করব না। তারপর আমি মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো এখন দেওয়ার কারণ হচ্ছে মাছের ফ্লেভারটা যেন লাউ এবং ডালে যায়। এবং মাছটা দেওয়ার পরে আমি এটাকে ঢাকা দিয়ে 5 মিনিট মতো রেখে দেবো মিডিয়াম টু লো ফ্লেমে। আর মাঝে মধ্যে নেড়ে দেবো। হাফ চামচ ভাজা জিরে গুঁড়ো আমি দিয়েছি। আর এখানে দিয়েছি ধনিয়া পাতা কুচি। এবং এইগুলো দেওয়ার পরে আমি আবার 2 মিনিট মতো লো ফ্লেমে ঢাকা দেওয়ার রেখে দেবো। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন এবং পরবর্তী ভিডিওতে কথা হবে। এবং ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।